সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আতাইকুলা থানাধীন গ্যারকার বিলে পেঁয়াজের মাঠে। এখানে কিন্তু আপনারা সবাই অবগত আছেন, এখানে কিন্তু এই যে বাড়ির পাশে এক ভাই আপনার কিন্তু মূল কাটা পেঁয়াজের চাষাবাদ করছিল। আপনারা সবাই কিন্তু জানেন যে পেঁয়াজের দামটা কম থাকায় মূল কাটা পেঁয়াজের, দেখুন উনি কিন্তু বুদ্ধি করে যে আপনার কদম ঠেকিয়ে দিয়েছে। তো কদমের সাইজটা আপনারা অনেকেই এর আগে আমি পোস্ট করছি এবং ভিডিও আপলোড করছি, তো অনেকেই বলছে যে এগুলো নাকি কদম হবে না। তো বর্তমান আমি এই কদমটার অবস্থা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি বা জানানোর চেষ্টা করি, দেখুন খুব সুন্দর সাইজের কদম কিন্তু হয়েছে। দেখুন আপনার স্টিকগুলো যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন এগুলো যারা কদম অরিজিনালি যারা কদম চাষাবাদ করে তার থেকে কিন্তু অনেক ভালো। দেখুন প্রতিটি স্টিক আপনাদের দেখানোর চেষ্টা করি, একবারে কিন্তু সোজা আর কি সুন্দর কদম, কদমের সাইজটা কিন্তু দেখুন বড় রয়েছে। এগুলো কিন্তু তাহেরপুরি কুইন জাতের আপনার কিন্তু কদম। চার মধ্যে ঘিরে দেওয়া হয়েছে আপনার কুকুর এবং শিয়াল যাতে আপনার কদমগুলো ভেঙে না ফেলে। তেমনি যে মূল কাটা পেঁয়াজ চাষাবাদ করছিল, তো মূল কাটা পেঁয়াজের আপনার দামটা কম থাকা এবং এই আপনার মূল কাটা পেঁয়াজ লাগাইছিল, গাছটার সাইজটা ভালো হয়। পরবর্তীতে উনি সার বীজ দিয়ে পানি দিয়ে উনি কিন্তু সেচ দিয়ে কুপায় দিয়েছে। তো বর্তমান এত সুন্দর কদম হয়েছে মাশাল্লাহ। দেখুন ওনার অভিজ্ঞতা রয়েছে, উনি আজ আট দশ বছর কিন্তু ওই কদমের চাষাবাদই করে থাকে। তারপরও ওই মাঠে কিন্তু উনি কদমের চাষাবাদ করছে। তো এখানে কিন্তু মূল কাটা লাগাইছিল, তো লাগানোর পর দেখে আপনার পেঁয়াজগুলোর দাম কম, এই কারণে কিন্তু বুদ্ধি করে উনি দেখুন প্রতিটি কদম ঠেকে দিয়েছে। দেখুন কদমের সাইজ, যারা কদম লাগায় অরিজিনালি তাদের থেকে হাজার গুণে ভালো। আপনারা যদি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি, প্রতিটা স্টিক কালো এবং স্টিল হয়ে আছে, কারণ ওনার কিন্তু অভিজ্ঞতা রয়েছে এই কদম চাষাবাদের। তো মোটামুটি এগুলা আপনার চৈত্র মাসের মাঝামাঝি থেকে শেষের দিকে এদিকে এরকম টাইমে কিন্তু এই পেঁয়াজের কদম থেকে পেঁয়াজের বীজ আপনার এই কদমগুলো উঠিয়ে নেওয়া হবে। তো তারপরে কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে শুকিয়ে তারপরে কিন্তু আপনার পেঁয়াজের বীজ কিন্তু বের করা হবে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে যা দেখলেই চোখ জুড়িয়ে যায়। যে আসে সেই কিন্তু এলাকার তারাই কিন্তু তাকিয়ে থাকে যে এত সুন্দর কদম আপনার মূল কাটা থেকে যে হয় তা না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। তাই আপনাদের মাঝে মাঝে মাঝেই কিন্তু আমি আপনাদের ভিডিও দিয়ে দেখানোর চেষ্টা করি এই যে কদমের সাইজটা কেমন হয়েছে। অবশ্যই যারা এর আগের ভিডিওগুলো এবং পোস্টগুলো দেখছেন, অবশ্যই এই ভিডিওটি দেখে থাকলে তারা মন্তব্য করবেন যে বর্তমান কি অবস্থা রয়েছে, ভালো কি খারাপ। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাঝ থেকে আমি মোহাম্মদ জসিমউদ্দিন, আতাইকুলা থানার গ্যারকারা বিল পেঁয়াজের মাঠ থেকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।